তাহলে জেনে রাখেন, আপনার মা, আপনার বোন, আপনার কন্যা, আপনার পরিবারে কেউ আপনার মৃত্যুর পর যদি উচ্চস্বরে কাঁদে, সে যদি এই অপরাধের কারণে তাওবাবিহীনভাবে মারা যায়, আল্লাহ আল্লাহ তাআলা তাকে আগুনের পোশাক পরিয়ে জাহান্নামের শাস্তি দিবেন। আমার আলোচনার শিরোনাম কি? মৃত ব্যক্তির শাস্তি হয় কেন? একটা। তাহলে আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক, আপনি যদি চান আপনার সন্তানের কল্যাণ হোক, আপনার সন্তান মারা যাওয়ার পর, আপনার বাবা মা মারা যাওয়ার পর আপনি উচ্চ স্বরে কখনো কোনো সময় কান্নাকাটি করতে পারবেন না। যদি করেন এটা একটা ভয়ঙ্কর অপরাধ, আর এই অপরাধ করে তাওবা না করলে আপনার শাস্তি জাহান্নাম। এবার আসুন, আমাদের সমাজে অনেক মা বোনদেরকে দেখা যায়, আমরা কোনো ব্যক্তি মারা গেছেন, তাকে দেখার জন্য জানাজার জন্য যাই, তো তার ওয়ারিশটা যখন দূরে ছিল, দূর থেকে দেখতে আসে, তখন এই মা বোনেরা এমনভাবে কান্দে, কাঁদতে কাঁদতে মাথার কাপড় পরে যায়, বুকের কাপড় পরে যায়, অনেকে অর্ধুলঙ্গ পর্যন্ত হয়ে যায়। এমন দৃশ্য আমি দেখেছি যা খুবই জঘন্যতম। এরকম কাজ যদি করে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই নারী মুসলিমদের অন্তর্ভুক্ত না। কত বড় ভয়ঙ্কর কথা, আমি নিজে বানায় বলছি না, হাদিস শুনুন, সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো চুরানব্বই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া। জেনে রাখো, যেই নারী যে পুরুষ শোকে কাতর হয়ে নিজের গালে নিজের শরীরের মধ্যে আঘাত করে রক্তাক্ত করে, আর যেই নারী যে পুরুষ নিজের শরীরের পোশাকগুলোকে এলোমেলো করে ফেলে, ছিঁড়ে ফেলে, শোকে কাতর সেটা প্রকাশ করার জন্য, ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের মতো ডাকে, ওরে আমার বাবা রে তুমি এখন কই গেলা রে, এই যে শব্দগুলো জাহিলি যুগের মতো যারা ডাকে, লাইসা মিন্না, এরা মুসলিম না। আমার কথা না, হাদিস খোলেন আপনি, তারা মুসলিম না। আরো সত্য কথা সামনে আসছে, আবু দাউদ হাদিস নাম্বার একত্রিশশো বত্রিশ, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, লাইসা মিন্না মানা হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খরাকা, ওই ব্যক্তি মুসলিমদের অন্তর্ভুক্ত না যে শোক প্রকাশ করতে গিয়ে টাক করে, সেও মুসলিমদের অন্তর্ভুক্ত না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তির যদি জন্য যদি আমরা এই কাজগুলো করি, মৃত ব্যক্তির যেমন শাস্তি হয়, আমাদেরও জাহান্নামের শাস্তির একটা কারণ হয়, এমনকি তা ইসলাম থেকে বেরিয়ে যাওয়ারও কারণ আছে। কত বড় ভয়ঙ্কর অপরাধ।